বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক কিছু কাজ হয়ে গেছে। এখন হচ্ছে যে চা বানিয়েছি, চাটা খাবো, খেয়ে হচ্ছে রান্নাটা বসাতে হবে, দেরি হয়ে গেছে, নাহলে ওদিকে আবার লেট হয়ে যাবে। তো ঠিক আছে, চলো চা খাইয়ে নিই, তারপরে যাই নিচে রান্নাটা বসাবো। তো দেখতে থাকো আমার সারাদিন কী করছি না করছি, আশা করি ভালো লাগবে। তো নিচে এসে রান্না বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে, ডাল হয়েছে, এখন ওই যে একটা সবজি আর মাছটা ভাজা করছি, মাছটা করবো। আর ওই মাছের মশলা বেটে দিচ্ছে। ডালও হয়ে গেছে, ডালের বড়া দিয়ে সবজি করছি। আর এখানে চিতল মাছ ভাজা বসিয়েছি, এটা রান্না করবো। এই দেখো, এখন আমি চিতল মাছ বসিয়েছি, আর ওগুলো হয়ে গেছে, সবজি ডাল সবজি ভাজা হয়ে গেছে, আমি চিতল মাছটা বসিয়েছি। তো স্নান টান করে চলে এসেছি, রান্না করে আবার আজকে আবার বাথরুমটাও একটু ঘষেছিলাম, করে তারপর স্নান করে এই যে পুজো দিতে এসেছি। হয়ে গেছে। আজকে তো বৃহস্পতিবার, ঘট বসালাম ঠাকুরের। এখন হচ্ছে এই যে ধূপ প্রদীপটা দিব, তারপরে হচ্ছে তুলসী তলায় জল দিব। তো ঠিক আছে, দেখতে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন আমরা এই যে দুই যা মিলে একটু বাজারে যাচ্ছি, একটু দরকার আছে, ওই জন্য একটু বাজারে যাচ্ছি। চলো দেখতে থাকো। দেখো একটু স্মার্ট বাজারে যাব, দেখি কিছু একটা জিনিসের দরকার ছিল, পাই নাকি ওটা। এসেছি, ঢুকে পড়লাম। এদিকে আসো। আমরা ঘুরতে ঘুরতে মলেও চলে আসলাম।